ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজান শুরু হওয়ার সপ্তাহ খানেক আগে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে সেই নির্বাচন কেউ রুখতে পারবে না সেই শক্তি কারো নাই একমাত্র আল্লাহ রব্বুল আলমিন ছাড়া আওয়ামী লীগের ইতিহাস এই দেশে গণতন্ত্র হত্যার ইতিহাস আওয়ামী লীগের ইতিহাস সন্ত্রাসবাদীদের ইতিহাস আম লীগের ইতিহাস মাফিয়া তন্ত্র সৃষ্টি করার ইতিহাস আওয়ামী লীগের ইতিহাস দর্শনে সেঞ্চুরি সৃষ্টি করার ইতিহাস আওয়ামী লীগের ইতিহাস হেলিকপ্টার থেকে গুলি করে এই দেশের নিরস্ত্র নিরহ জনগণকে হত্যা করার ইতিহাস সেই আওয়ামী এখনো পর্যন্ত তাদের কৃত অপরাধের অনুশোচনা করে নাই স্বীকার করে নাই বাংলাদেশের মানুষের কাছে অনুশোচনা প্রকাশ করে নাই তারপরেও তারা বাংলাদেশে রাজনীতি করার খাইস প্রকাশ করে যারা আজকে পিআর পদ্ধতির রিলেকশন না হলে নির্বাচন না করার একটি ঘোষণা দিচ্ছে যারা বলছে পি চাই উচ্চ কক্ষে নিম্ন তারা তাদের ভিন্ন উদ্দেশ্য নিয়ে কথা বলছে যারা গতকালকে বলেছে একটি রাজনৈতিক দলের একটি সংবাদ সম্মেলন লক্ষ্য করলাম যদি পিআর পদ্ধতির ইলেকশন না হয় তারা নাকি বাংলাদেশে নির্বাচন করতে দেবে না আমি আজকে আপনাদের সামনে ঘোষণা দিচ্ছি আগামী দুই হাজার ছাব্বিশ ইংরেজি সনের ফেব্রুয়ারির রমজান শুরু হওয়ার সপ্তাহ খানেক আগে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে সেই নির্বাচন কেউ রুখতে পারবে না সেই শক্তি কারো নাই একমাত্র আল্লাহ রব্বুল আলমিন ছাড়া যারা নির্বাচন বাধাগ্রস্ত করতে চায় বিলম্বিত করতে চায় বিভিন্ন টুঙ্কু বাহানায় নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে বিভিন্ন রকমের বিভ্রান্ত বক্তব্য দিচ্ছে তাদের উদ্দেশ্যে বলতে চাই বন্ধুগণ গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছিলাম আমরা সবাই বদ্ধগমের এই গণতান্ত্রিক অধিকার ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য আমরা রক্ত দিয়েছি আপনারা আমরা সবাই সম্মিলিত পুরু পুরো জাতি ঐক্যবদ্ধভাবে সেই সংগ্রামে আমরা লিপ্ত ছিলাম ফেসিবাদের বিরুদ্ধে এই ফেসিবাদ বিরোধী যে গণতান্ত্রিক ঐক্য সৃষ্টি হয়েছে আসুন আমরা সেই গণতান্ত্রিক ঐক্যকে সমুন্নত রাখি সেই গণতান্ত্রিক ঐক্যকে আরো শক্তিশালী করি সেই গণতান্ত্রিক শক্তিকে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে একমাত্র শক্তি হিসেবে আমরা ধরে রাখি এবং সেই শক্তিকে কাজে লাগিয়ে ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা সৃষ্টি করি সেই ঐক্যবদ্ধ বাংলাদেশে আমরা আপনারা তর্ক করব বিতর্ক করব আলাপ করব, আলোচনা করব ভিন্নমত মত পোষণ করব বহুমত পোষণ করব কিন্তু গণতন্ত্রের স্বার্থে স্বাধীনতার সার্বভৌত্ব রক্ষার স্বার্থে আমরা একইভাবে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব সুতরাং নির্বাচন নিয়ে আপনারা কোনো ধোঁয়াশা সৃষ্টি করবেন না আমরা আপনাদেরকে আহ্বান জানাবো বাংলাদেশের মানুষ এখন যেভাবে নির্বাচন মুখে হয়ে গিয়েছে সারা বাংলাদেশে নির্বাচনে আমেজ চলছে নির্বাচনী পরিবেশ সৃষ্টি হয়ে গিয়েছে প্রার্থীরা জনসংযোগ করছে এখন সেই নির্বাচনের বিরুদ্ধে যদি কেউ কোনো দল বক্তব্য দেয় তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে